শীতের এই শিশির ভেজা রাতে বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির আজকে নজরুল মাসুদ রাজেশ পরিষদের প্যানেল পরিচিতি সভায় উপস্থিত আজকে নজরুল মাসুদ রাজেশ পরিষদের সকল নেতৃবৃন্দকে এবং মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ, সাথে সাথে বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির সকল ব্যবসায়ীদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা জানি যে কথাটি বলবো, এই পৃথিবীতে সকল পেশার ভিতর সবচাইতে বরকতময় পেশা হচ্ছে ব্যবসায়ী। একজন সফল ভালো ব্যবসায়ী, তার ব্যবসার পেশায় 10 ভাগ বরকত থাকে। সে বিষয়টি আপনারা অবশ্যই অবহিত আছেন। পাশাপাশি আমাদের এই পুরানা ঢাকায় ব্যবসায়ীদেরও নানাবিধ সমস্যা রয়েছে, যানজটের সমস্যা রয়েছে, পয়ঃনিষ্কাশনের সমস্যা রয়েছে, জলাবদ্ধতার সমস্যা রয়েছে, কিছু অংশে চাঁদাবাজিরও সমস্যা রয়েছে। আমরা চাই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই ব্যবসা কেন্দ্রে ব্যবসায়ীরা আসে। আমরা ইনশাল্লাহ ব্যবসায়ীদেরকে আশ্বস্ত করতে চাই, এই বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির আগামী নির্বাচনের পর আমাদের কোনো ব্যবসায়ীকে রাজনৈতিক হস্তক্ষেপ করতে দেব না। ব্যবসায়ীরা তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে তাদের ব্যবসা পরিচালনা করবে। ব্যবসায়ীরা যদি কোনো অনুষ্ঠানে আমাদেরকে নিমন্ত্রণ করে, তাহলে আমরা ব্যবসায়ীদের সাথে থাকব, কাছে থাকব, তাদেরকে সহযোগিতা করব। কিন্তু আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, ইনশাল্লাহ আমার দল যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তাহলে আমরা এই ব্যবসায়ীদেরকে পূর্ণ নিরাপত্তা দান করব ইনশাল্লাহ। কারণ আমি ওই এলাকার সন্তান, ওই এলাকার মাটি মানুষের সাথে আমার নিবিড় সম্পর্ক রয়েছে। আমরা চাই ব্যবসায়ীদেরকে পূর্ণ নিরাপত্তা দান করতে এবং ব্যবসায়ীদের যে কোনো সমস্যায় আমরা সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। নির্বাচন আসছে, 17ই জানুয়ারি নির্বাচন। দুইটি প্যানেল হয়েছে, একটি প্যানেল জয়লাভ করবে এবং আরেক প্যানেল পরাজিত হবে, সেটি বিবেচ্য বিষয় নয়। আমরা সকলে মিলে ব্যবসায়ীদের কল্যাণের জন্য কাজ করব। আগামীতে আপনারা লক্ষ্য করবেন, এই ব্যবসা কেন্দ্রে যাতে কোনো অসাধু ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় জিনিস যাতে নকল না করতে পারে, সেই বিষয়টিকে আপনারা প্রাধান্য দেবেন। আমরা চাই একটি সুন্দর ব্যবসায়ী পরিবেশ বিরাজমান থাকুক বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির মাধ্যমে। বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতি সাধারণ ব্যবসায়ীর কল্যাণের জন্য নিয়োজিত থাকুক। সাধারণ ব্যবসায়ী, একজন সাধারণ ব্যবসায়ী তার সমস্যার সমাধানের জন্য এখানকার নেতৃবৃন্দ কাজ করবে এবং সেই কাজে সহায়তার জন্য আমরা যারা আছি, পুরানো ঢাকাবাসী যারা আছে, সকলে সম্মিলিতভাবে কাজ করব এবং আগামীতে বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির নেতৃত্বে একটি সুন্দর ব্যবসায়ী বান্ধব এলাকা প্রতিষ্ঠিত হবে এবং বাংলাদেশকে একটি বৈষম্যমুক্ত মানবিক এবং মানবিক রাষ্ট্র হিসেবে আমরা সকলে মিলে গড়ে তুলতে পারি, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ।